আপনার জীবনের সবচেয়ে বড় ট্র্যাজেডি কি জানেন? আপনি আপনার নিজের ঘরে থেকেও আসলে সেখানে নেই। আপনি যখন আপনার সন্তানের সাথে খেলছেন, আপনার মন পড়ে আছে অফিসের ফাইলে। আপনি যখন রাতের খাবার খাচ্ছেন, আপনার মস্তিষ্ক হিসেব করছে সামনের মাসে কিভাবে দেনা শোধ করবেন। আপনি যখন আয়নার সামনে দাঁড়ান, আপনি নিজেকে দেখেন না, আপনি দেখেন আপনার ব্যর্থতার দাগগুলো। আমরা সবাই এক একটা টাইম মেশিনে বন্দী হয়ে আছি। আমাদের শরীরটা এই মুহূর্তে এই ঘরে বসে আছে, কিন্তু আমাদের মন হয় দশ বছর আগের কোনো অপমানে পড়ে আছে, না হয় দশ বছর পরের কোনো কাল্পনিক ভয়ে নীল হয়ে আছে। eckhart tolle বলছেন, এই যে আপনি সারাক্ষণ নিজের মাথার ভেতরে কথা বলছেন, এটা কোনো সাধারণ অভ্যাস নয়, এটা একটা রোগ। আর এই রোগের নাম হল অতিরিক্ত চিন্তা বা ওভারথিঙ্কিং। আজ Book Studio র এই বিশেষ ভিডিওতে আমরা কোনো সাধারণ বইয়ের গল্প শুনব না। আজ আমরা শিখব কিভাবে নিজের মনের জেলখানা থেকে মুক্তি পাওয়া যায়। আজ আমরা শিখব the power of now বা বর্তমানের শক্তি। এই ভিডিওটি শেষ হতে হতে আপনি বুঝতে পারবেন আপনার জীবনের নিরানব্বই শতাংশ সমস্যার কোনো বাস্তব অস্তিত্বই নেই, সেগুলো কেবল আপনার মনের কারসাজি। আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আপনার মাথায় যে সারাক্ষণ একটা কণ্ঠস্বর কথা বলে সেটা আসলে কার? যখন আপনি ভাবেন আমি কেন এমন করলাম বা আমার দ্বারা কিচ্ছু হবে না, তখন কে বলছে আর কেই বা শুনছে? eckhart tolle বলছেন, আপনি আপনার মস্তিষ্ক নন। আপনার মস্তিষ্ক কেবল আপনার শরীরের একটি অঙ্গ, যেমন হাত বা পা। কিন্তু সমস্যা হল, আমাদের হাত বা পা আমাদের কথা শুনলেও আমাদের মস্তিষ্ক আমাদের কথা শোনে না। সে তার নিজের ইচ্ছে মতো অতীত আর ভবিষ্যতের ময়লা ঘেঁটে আপনাকে কষ্ট দেয়। বাঙালি পরিবারে আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়, ভবিষ্যতের কথা ভাবো, বড় হয়ে কি হবে, অথবা অতীতের ভুল থেকে শিক্ষা নাও। কিন্তু কেউ এটা শেখায় না যে ভবিষ্যৎ আর অতীত বলে আসলে কোনো কিছুরই অস্তিত্ব নেই। ইউনিভার্সের একমাত্র সত্য হল এখন। আপনি আপনার জীবনে যা কিছু করেছেন তা তখনকার বর্তমানে করেছেন। আপনি ভবিষ্যতে যা করবেন তাও তদানীন্তন বর্তমানে করবেন। তাহলে কেন আমরা সেই জিনিস নিয়ে পড়ে আছি যা নেই? বইটির শুরুতে eckhart tolle একটি অসাধারণ গল্প বলেছেন। এক ভিখারি রাস্তার ধারে তিরিশ বছর ধরে একটা পুরনো বাক্সের ওপর বসে ভিক্ষা করত। একদিন এক পথচারী সেই দিক দিয়ে যাচ্ছিল। ভিখারি হাত বাড়িয়ে বলল, বাবা, কিছু পয়সা দিয়ে যাও। পথচারীটি কোনো টাকা না দিয়ে জিজ্ঞেস করল, তুমি যে বাক্সটার উপর বসে আছো ওটার ভেতরে কি আছে দেখেছ কখনো? ভিখারি বিরক্ত হয়ে বলল, ধুর, এটা তো একটা পুরনো জং ধরা লোহার বাক্স, এর ভেতর কিচ্ছু নেই। পথচারী জোড়াজুড়ি করল, একবার খুলেই দেখো না। ভিখারি অনেক কষ্টে বাক্সের ঢাকনাটা খুলল আর তার চোখ ছানা বড়া হয়ে গেল। বাক্সের ভেতরটা ছিল সোনায় ঠাসা। সে তিরিশ বছর ধরে সোনার খনির ওপর বসে ভিক্ষা করছিল, অথচ সে জানতই না সে কত বড় ধনী।
eckhart tolle বলছেন, আপনিই সেই ভিখারি। আপনার ভেতরে শান্তির এক বিশাল সোনার খনি আছে, যাকে আমরা বর্তমান মুহূর্ত বলি। কিন্তু আপনি ভিক্ষা করছেন বাইরে থেকে, কারো ভালোবাসা পাওয়ার জন্য, কারোর প্রশংসা পাওয়ার জন্য বা একটুখানি সুখের জন্য। আপনি আপনার মনের ভেতরে লুকিয়ে থাকা অমূল্য সম্পদটির খবরই জানেন না। আমাদের প্রত্যেকের ভেতরে একটা ইগো বা অহং বাস করে। এই ইগো চাই সবসময় নিজেকে টিকিয়ে রাখতে, আর ইগোকে বাঁচিয়ে রাখার জ্বালানি হল অতীত। আপনি যখন ভাবেন আমি একজন ব্যর্থ মানুষ, তখন আপনার ইগো তৃপ্তি পায়, কারণ তার একটা পরিচয় আছে। আপনি যখন ভাবেন আমার সাথে সে খুব অন্যায় করেছে, তখন আপনার ইগো নিজেকে শিকার বা ভিকটিম হিসাবে প্রতিষ্ঠিত করে আনন্দ পায়। বাস্তবতা হল, আপনি যদি এখনই আপনার অতীতকে ভুলে যান, আপনার কোনো পরিচয় থাকে না। আর আমাদের মন পরিচয়হীনতা সহ্য করতে পারে না, তাই সে সারাক্ষণ পুরনো ঘা খুঁটিয়ে রক্ত বের করে। বাংলাদেশি প্রেক্ষাপটে দেখুন, আমাদের সমাজে ডিপ্রেশনের সবচেয়ে বড় কারণ হল মানুষ কি বলবে। এই মানুষ কারা? এরা সবাই আপনার মনের ভেতরে বাস করা কাল্পনিক চরিত্র। আপনি বর্তমানে নেই বলেই আপনি তাদের ভয়ে কুকড়ে থাকেন। এখন প্রশ্ন হল, আমরা কিভাবে এই চক্র থেকে বেরোব? eckhart tolle তিনটি অসাধারণ কৌশলের কথা বলেছেন। প্রথমত, ওয়াচিং the thinker. আজ থেকে আপনি যখন একা থাকবেন, আপনার মাথায় কি চিন্তা চলছে তা নিয়ে বিচার করবেন না, শুধু খেয়াল করুন। ধরুন আপনার মাথায় চিন্তা এলো, কালকে তো ইন্টারভিউ, আমি কি পারব? এই চিন্তাটা আসার পর আপনি নিজেকে বলবেন, দেখো, আমার মাথায় একটা চিন্তার উদয় হয়েছে। আপনি যখন নিজের চিন্তাকে পর্যবেক্ষণ করা শুরু করবেন, তখন আপনি চিন্তা থেকে আলাদা হয়ে যাবেন। আপনি হয়ে যাবেন দর্শক, আর দর্শক কখনো অভিনয়ের কষ্টে কাঁদে না। দ্বিতীয়ত, বডি স্ক্যানিং। যখন দেখবেন মন খুব অস্থির হয়ে যাচ্ছে, তখন চোখ বন্ধ করে নিজের শরীরের ভেতরের প্রাণ শক্তি অনুভব করার চেষ্টা করুন। আপনার হাতের তালু কি গরম লাগছে? আপনার হৃৎস্পন্দন কি অনুভব করতে পারছেন? যখন আপনি আপনার শরীরের গভীরে মনোযোগ দেবেন, তখন আপনার মস্তিষ্ক কোনো চিন্তা তৈরি করতে পারবে না, কারণ ফোকাস একসাথে দুই জায়গায় থাকতে পারে না। তৃতীয়ত, অ্যাকসেপ্টেন্স বা মেনে নেওয়া। আমাদের কষ্টের মূল কারণ হল আমরা বর্তমান পরিস্থিতির সাথে যুদ্ধ করি। ধরুন আপনি জ্যামে আটকে আছেন, আপনি রাগ করছেন, হর্ন দিচ্ছেন, কপাল কুঁচকে আছেন। এতে কি জ্যাম কমবে? না, বরং আপনার রক্তচাপ বাড়বে। eckhart tolle বলছেন, হয় পরিস্থিতি বদলানোর জন্য পদক্ষেপ নিন, নয়তো পরিস্থিতিকে মেনে নিন। জ্যামে বসে জ্যামকে ঘৃণা করা হল আত্মহত্যার সামিল। আমাদের সম্পর্কে এত অশান্তি কেন? কারণ আমরা যখন আমাদের সঙ্গীর সাথে কথা বলি, তখন আমরা তার কথা শুনি না, আমরা শুনি আমাদের মনের জমানো অভিযোগগুলোকে। আমরা আমাদের সঙ্গীকে বর্তমানের মানুষ হিসাবে দেখি না, তাকে দেখি অতীতের এক গুচ্ছ ভুলের যোগফল হিসাবে। আপনি যদি কারো সামনে কেবল উপস্থিত থাকতে পারেন, কোনো বিচার ছাড়া, কোনো কথা ছাড়া, তাহলে সেটাই হবে পৃথিবীর সবচেয়ে বড় উপহার। আপনার প্রিয় মানুষটির চোখের দিকে তাকিয়ে দেখুন, কোনো চিন্তা ছাড়া। দেখবেন সেখানে এক স্বর্গীয় প্রশান্তি কাজ করছে। আপনার বর্তমান থাকাই পারে একটি ভেঙে যাওয়া সম্পর্ককে জোড়া লাগাতে।
আমরা ভাবি একদিন আমরা অনেক সফল হব, অনেক টাকা হবে, তারপর আমরা শান্তিতে থাকব। এটা একটা মস্ত বড় ধোকা, কারণ ভবিষ্যৎ যখন আসে, সে বর্তমান হয়েই আসে। আপনি যদি আজ বর্তমানে সুখী হতে না পারেন, আপনি কোটি টাকা পেলেও সুখী হতে পারবেন না, কারণ তখন আপনার মন আপনাকে অন্য কোনো ভয়ের কথা মনে করিয়ে দেবে। মৃত্যু আমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষক। মৃত্যুর সময় আপনার অতীত থাকবে না, ভবিষ্যৎ থাকবে না, থাকবে শুধু একটি মুহূর্ত। eckhart tolle বলছেন, "Die before you die", অর্থাৎ মৃত্যুর আগেই নিজের ইগো বা অহমকে মেরে ফেলুন। যখন আপনি নিজের অস্তিত্বকে সবকিছুর ঊর্ধ্বে নিয়ে যাবেন, তখন মৃত্যুও আপনাকে ভয় দেখাতে পারবে না। প্রিয় বন্ধু, আপনি কি ক্লান্ত নন? এই যে সারাদিন নিজের সাথে যুদ্ধ করা, মানুষের সাথে তাল মেলানো, নিজেকে প্রমাণ করার চেষ্টা করা, এতে কি বুকটা ফেটে যায় না? কত রাত আপনি বালিশ ভিজিয়েছেন শুধু এই ভেবে যে আপনার জীবনটা এমন কেন? আজ Book Studio থেকে আমি আপনাকে বলছি, শান্ত হন। অনেক তো দৌড়ালেন, এবার একটু থামুন। এই মুহূর্তে যেখানে আপনি বসে বা দাঁড়িয়ে এই কথাগুলো শুনছেন, সেখানে কোনো সমস্যা নেই। আপনি নিরাপদ, আপনি বেঁচে আছেন, আপনার ফুসফুস বাতাস নিচ্ছে, আপনার চারপাশের পৃথিবী আপনাকে আলিঙ্গন করছে। অতীতের গ্লানিকে মাটির নিচে পুঁতে ফেলুন, ভবিষ্যতের ভয়কে বাতাসের সাথে উড়িয়ে দিন। শুধু আজকের এই সময়টাকে আঁকড়ে ধরুন। আপনি আপনার জীবনের মালিক, পরিস্থিতির নয়। আপনার ভেতরে যে শান্তি আছে, তা বাইরের কোনো অর্জনে নেই। আপনি নিজেই একটা অলৌকিক ঘটনা বা মিরাকেল। যদি আজকের এই ভিডিওটি আপনার মনের কোণে জমানো কোনো অন্ধকার দূর করে থাকে, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক। আমরা চাই বাংলাদেশের প্রতিটি মানুষ যেন মানসিক যাতনা থেকে মুক্তি পায়। এই ভিডিওটি তাদের সাথে শেয়ার করুন যারা প্রতিনিয়ত ওভারথিঙ্কিংয়ে ভুগছে। Book Studio সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে আপনার অনুভূতি জানান। মনে রাখবেন, আজকের দিনটি আপনার জন্য একটি নতুন জন্ম। এখন থেকে আপনি আর অতীতে থাকবেন না, ভবিষ্যতে হারাবেন না। আপনি থাকবেন কেবল এখানে, এই মুহূর্তে। বর্তমানে বাঁচুন, শান্তিতে বাঁচুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত, the power is within you, the power is now.